আসসালামু আলাইকুম, welcome to Ishrak's lifeline নতুন আরও একটি ভিডিওতে।
কোথায় আসছো তুমি? কি
হাই ব্লগ করতেছো
কি বলতেছ?
তুমি বলো। এই যে ভিডিওটা সবাই লাইক করো, সারা
হ্যাঁ
সবাই ভিডিওটা লাইক করো,
হ্যাঁ, বলো তো, এটা বলো।
সুন্দর করে বলো, ভিডিওটা সবাই লাইক করো।
ভিডিওটা সবাই লাইক করো,
এই যে এমনি দেখায় বলো মামার দিকে, ভিডিওটা সবাই লাইক করো।
হাত দেখাও।
এই যে আচ্ছা নিয়ে গো, সুন্দর করে বলো,
সবাই ভিডিওটা লাইক করো,
ওর দিকে তাকাই বলো।
এদিকে তাকাও।
সবাই ভিডিওটা লাইক করো।
হ্যাঁ, এটা সুন্দর হয়েছে।
আজকে অনুর জন্মদিন, তাই আমরা সন্ধ্যায় সবাই মিলে একটু রেস্টুরেন্টে আসছি। এই রেস্টুরেন্টে আমরা প্রায়ই আসি পিৎজা খাওয়ার জন্য। এর আগেও বেশ কয়েকটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখনও ওর birthday cake কাটা হয়নি, এখান থেকে বাসায় গিয়ে দেন কেক কাটবো।
তুমি কি খাইবা?
জুতো পা বেরিয়ে গেছে।
তুমি কি খাইবা?
হ্যাঁ, জুতা বেরিয়েছি।
না না, হাতে না কিন্তু, হাতে না।
ও ভিতরে একটা দোকানই পাওয়া যায়, আর কোন দোকানে পাওয়া যায় না।
তে আর নে বাবা নিও না, ওর বয় না।
হ্যাঁ, ভিতরে না না, চান সুপার মার্কেটের ভিতরে একটা চিমিতে একটা দোকান।
আসো, বসো, আসো।
বসো।
নাস্তা দিয়ে খেয়ে যেতেন, আমাদের সন্ধ্যার নাস্তা হইতো কে আলু চপ, বেগুন,
কার জন্মদিন? হ্যাঁ, অনুর, তোমার জন্মদিন?
বাবুসাই করেছে কি
একটু সামনে আসো, একটু সামনে আসো।
সামনে
খাড়া করা আর নাকি সামনের জন্মদিনে ওই ওই আর ওই শিকার বাচ্চার মতন একটু কুলে সামনের জন্মদিন।
সানবি সানবি জানি
হ্যাঁ,
এই মতো টাকা কেন বাতাস আর দেবো বইনে।
সোয়া দুধ মামা না
happy birthday to you কর। হ্যাঁ, আমার আমার
happy birthday.
হ্যাঁ, সামনের ব্যান্ড না আমার।
দুনা হাতে না ভাই বহ বসো।
হ্যাঁ, আইসক্রিম খা।
আরে খাইবার আছে গেছে খা।
তুমিও খাও, তুমিও খাও।
দুজনে কি শুরু করেছিস? খাইবেন
মজা।
দুনা না না দুনা মামা মারবো। আই মামা তোমার ব্যাগ দুদিনে মামা দুনা
উসে সারা
আমু আসা কম
To you.
Happy birthday to you.
To you.
Bye.
তুমি কি খাবা?
নাও কাটো।
কাটো।
আর ক্রিম দেওয়ার সমস্যা নেই, ক্রিম যাইব এই করবো। আর ভালো করে ধরিস।
Happy birthday to you.
Happy birthday বলো।
Happy birthday to you.
Happy birthday.
আর তোর জন্মদিন ব্যাগ হচ্ছে, তাহলে করলে খুশি।
উঠাই দিই, দাঁড়াও।
কালে পরে কেন?
আগে অনুরোধ দিই, হ্যাঁ, অনুরোধ বাদ।
Happy to you.
এই যে দাঁড়াও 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 দাঁড়াও।
তোমার দেখ।
এই তুমি এটা খাইতে হয়।
মামা খাও,
কোনো মামার খাওয়া দাও।
কোন মামা খাওয়া দাও।
কোনো মামার খাওয়া দাও।
তোমার আমি একটু খাওয়াই দিই, দাঁড়াও।
পড়ে গেল আল্লাহ ছুরিটা রে। কোনো
দাঁড়াও দাঁড়াও।
মামা খাওয়া দাও তোমাকে।
কোনো মামার খাওয়া দাও।
আর দেখ।
খাওয়া দাও কোন মামা খাওয়া দাও মামা রে।
না না মা কিন্তু না না না।
মামারে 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 দে তারা গাড়ি
মামা রে। বলে দাও, বলে দে,
বলে দে। কাকুটা মাথা মুখ তাই লাগে যে না করছে।
খেলে
খাইলে খুশি দে।
আসো।
কেন দোয়া উঠাও মানা।
নাই
হ্যাঁ খাও।
নানু।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
এতক্ষণ আপনারা হয়তো কেকের বোর্ড দেখে অনেকে অনেক কিছু মন্তব্য করেছেন বা মনে মনে ভাবতেছিলেন যে এটা কিসের উপর। তো এটা হচ্ছে হোমমেড কেক, খুব তাড়াহুড়া করে কেকটা বানানো হয়েছে। তো সামনে যেটা ছিল ওইটার উপরে রেখে আর কি জাস্ট একটু হালকা ডেকোরেশন করা হয়েছে এই আর কি।
দুধ আর চিনি নিয়ে গেছি, দুধের শিরা।
Birthday to you.
ওই দুধের শিরাটা দিলে মজা বেশি লাগে।
Anu, Anu, happy birthday.
বানাবনি রে পরে তো বাবার পর বানাই দিবি।
Anu, happy birthday.